রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা নিউমার্কেট ও আশেপাশের সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এই অভিযান চালানো হয়। রমনা ট্রাফিক বিভাগের উপ পুলিশ কমিশনার অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ জয়নুল আবেদিন এই তথ্য জানান। তিনি বলেন, ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে শনিবার অভিযান চালিয়ে সড়ক ও ফুটপাত দখলমুক্ত করা হয়। অতিরিক্ত ডিআইজি বলেন, যান চলাচল স্বাভাবিক করার জন্য এই অভিযান চালানো হচ্ছে। অভিযানের অংশ হিসেবে নিউমার্কেট এবং ক্রসিং থেকে ঢাকা কলেজ পর্যন্ত সড়কের উত্তর পাশে এবং গাউসিয়া মার্কেট থেকে বাটা সিগন্যাল পর্যন্ত অবৈধভাবে সড়ক দখল করে দোকানপাট বসিয়ে যানজট সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এবং সড়ক দখলমুক্ত করা হয়েছে। তিনি বলেন, সেখানে কিছু জায়গায় সিটি কর্পোরেশনের কাছ থেকে ইজারা নিয়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে শুধু গাড়ি পার্কিং করবে। এসব জায়গায় আমরা কোনো হকার বসতে দেব না। যদি আবার এসে বসে, আমরা ফের অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান চালাবো।